টাটকা তাজা এই রুই মাছগুলা আজকে যাবে ঢাকার ভেতরের ডেলিভারিতে। আমরা বেশিরভাগই ঢাকার বাহিরের জেলার প্যাকিংগুলার ভিডিও দেই আর বিভিন্ন আনবক্সিং লাইভ করি, কিন্তু অনেকেই জানতে চান যে আপনারা কি ঢাকার ভেতরে ডেলিভারি পাঠান না, আপনাদের কাছ থেকে শুধু প্রবাসীরাই কিনে? না, আমাদের কাছ থেকে প্রবাসীরা শুধু কেনে না, ওই পোর্শনটাই বরং কম, কারণ ঢাকার ভেতর বাংলাদেশের বিভিন্ন জেলার ডেলিভারিটা আমরা চালু করেছি বিগত 6-7 মাস ধরে, কিন্তু 5 বছর ধরে আমাদের ঢাকা সিটির ভেতরে ক্যাশ অন ডেলিভারিতেই আমাদের মাছের প্রোডাক্ট যাচ্ছে এবং এখানকার মানে ঢাকা সিটির ভেতরের কাস্টমারই আমাদের সবচেয়ে বেশি। তো কি কি যাচ্ছে আজকে ঢাকা সিটির ভেতরে সেগুলো একটু দেখাই আপনাদের। এখানে আছে অনেকগুলা রুই, আছে একটা কালিবাউস, তারপরে কোরাল, কেউ বলেন পাতারি, কেউ বলেন ভেটকি। এটা কোরালেরই একটা জাত, ভেটকি কোরাল বলেন বা পাতারি কোরাল বলেন, যে নামেই ডাকেন, অঞ্চল ভেদে নাম ভিন্ন ভিন্ন হয়, কিন্তু মাছ একটাই। এছাড়া আর কি কি বড় মাছ আছে সেগুলো দেখাবো। তানভি আসো, এখানে অনেকগুলা আইর আছে, এই যে দেখেন, কারণ সিজনটা তো এখন আসলে আইর বোয়ালের, তাই আইর বোয়ালের অর্ডারটাই সবচেয়ে বেশি থাকে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর আইর মাছ, আইর মাছ আসছে। এখানে আছে 4 পিস আইর। এই যে গুজি আইরগুলা দেখার সুন্দরই অন্যরকম, দেখেন কতটা চ্যাপটা, একদম টাটকা তাজা গুজি আইর। চারটাই গুজি আইর আছে এখানে। গুজির মধ্যে আবার দুটা ভাগ আছে, দুই রকম আছে, এক এক অঞ্চলের গুজি আইরের মাছের বডি শেপটা এক এক রকম হয়। একদম টাটকা তাজা মাছ, কাঁটাগুলাই দেখেন, কাঁটাগুলাই নোয়ানো যাচ্ছে না, কারণ টাটকা মাছের কাঁটাগুলো একদম শক্ত হার্ড হয়ে খাড়া হয়ে থাকে। খুব সুন্দর আইড় মাছগুলা দেখেন কি বড় সাইজের বোয়াল আসছে, অনেক বড় বোয়াল। এখন হচ্ছে ফ্যামিলি গ্যাদারিং থাকে, শীতকালে সবাই বেড়াতে আসে ফ্যামিলির অনেকেই, সবাই মিলে খাওয়ার জন্য এই ধরনের মানে শৌখিন খাবার যে বছরে একটা বার খাই, এরকম একটা বড় সাইজের বোয়াল, এরকম বোয়াল নেন অনেকে। ছোট সাইজেরও আছে, এই যেমন ধরেন ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ এটাও বড়, এটাও বড় বোয়াল যাচ্ছে আজকে। তারপর এখানে এইটা একটু ছোট আছে, এগুলো আরেকটু ছোট, এগুলো ফ্যামিলি সাইজ আছে। এগুলো 1 থেকে 1.5 কেজি সাইজের বোয়াল, এগুলো এই সাইজেরও নিতে পারেন, এরকম অর্ডার হচ্ছে। এগুলো কিন্তু এখানে এখন যে মাছগুলো দেখাচ্ছে এগুলো কোনোটাই বিক্রি হবে না, এগুলো সব আমাদের প্রি বুকিংয়ের মাছ, মানে যারা প্রি বুকিং দিয়ে রেখেছিলেন তাদের জন্য আনানো হয়েছে। আমরা সিরিয়াল বাই সিরিয়াল দেই, একদিন আগে পরে হয়, কিন্তু যখন যে মাছটা পাওয়া যায় সেভাবেই আমরা কাস্টমারের কাছে পৌঁছে দিচ্ছি। তো এখানে যে মাছগুলো নিয়ে আমি আজকে লাইভ করছি এগুলো কোনোটাই বিক্রির জন্য না। এই মুহূর্তে যা আছে এগুলো সবই ঢাকা সিটির ভেতরে ডেলিভারিতে যাচ্ছে, ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা যারা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা সিটির ভেতরে পার্সেল নিতে চান তারা আপনারা কি কি মাছ নিতে পারবেন, কোয়ালিটি কেমন থাকবে সেইটা দেখানোর জন্যই মূলত এই লাইভটা। এখানে আছে আরো অনেকগুলা রুই, তার সাথে আছে হচ্ছে কাতল এবং এই যে তার সাথে আছে কাতল এবং চিতল মাছ। শীত আসছে, একটু হচ্ছে রাতের ডিনারে বিশেষত কোফতা খেতে দারুণ মজা লাগে। কোফতা সাইজের জন্য এইরকম চিতলগুলা নিতে পারেন। পেটিটা কাটাই নিলেন আর গাদাটা হচ্ছে আস্ত থাকলো, এভাবে কোফতা কাট করে দেই আমরা। কোফতা কাটের জন্য এইরকম চিতল নিতে পারবেন। আর কারণ কি চিতল বাসায় কাটাটা একটু টাফ, চিতল মাছের আঁশগুলা উঠতেই চায় না, উঠানো খুব কষ্ট। তো আমাদের ব্যবস্থা আছে আপনাদের চাহিদা মতো কাটিং করে দেয়া, তো সেভাবে আপনারা হচ্ছে কোফতা কাট করাই নিতে পারেন অথবা ফ্যামিলি সাইজ করিয়ে নিতে পারেন, যেমন ইচ্ছা। তার সাথে এখানে আছে অনেক চিংড়ি। গলদার চাহিদা সবসময় বেশি থাকে। মেঘনা চিংড়িটা দিয়ে এটা না, গলদার হচ্ছে চাহিদা সবসময় বেশি থাকে। এই যে দেখেন অনেকগুলা গলদা আছে বিভিন্ন সাইজের। এটা হচ্ছে কেজিতে 30 থেকে 40 পিস ওঠে এমন সাইজ। এগুলো বাসায় সবাই রেগুলার খাওয়ার জন্য নেন, যে একটু লাউয়ের সাথে রান্না করলে বা পুঁই শাক দিয়ে রান্না করলে, যেভাবেই রান্না করে, একটু টমেটো, নতুন আলু আছে, নতুন আলু দিয়ে রান্না করলেও ভালো লাগে, বাচ্চারা খেতে চায়। আর হচ্ছে পাস্তা চাউমিনে দেয়া, কারি করার জন্য হোক, যেমন করে হোক, এগুলো রেগুলার বাসায় খাওয়ার জন্য এগুলা হচ্ছে এই সাইজটা পারফেক্ট। এটা কেজিতে 30 থেকে 40টা পর্যন্ত ওঠে। তারপরে এইটা হচ্ছে কেজিতে 20-25 সাইজ, 20-25 মানে 20 থেকে 25 পিস পর্যন্ত ওঠে এই সাইজটা। এটাও আপনারা নিতে পারেন। এক একজনের এক এক রকম পছন্দ, যে যেভাবে রান্না করে খেতে চান সেই সাইজটা নেবেন। এই সাইজটা হচ্ছে আরও বড়, এটা কত 10-13, 10 থেকে 13 পিসে কেজি হয় এগুলা। আমাদের তো আসলে বাল্ক একসাথে অনেকগুলা কিনতে হয়, আমরা হচ্ছে সর্টিং করে ফেলি আনার পরে আর কি। তো এভাবে অনেকের নিতেও সুবিধা হয়, আবার বুঝতেও সুবিধা হয় যে কত সাইজ নিলাম, কয়টা আমার লাগবে। অনেক সময় বাসায় ধরেন আপনার গেস্ট আছে, তো আপনার হয়তো গেস্ট 10 জন, তাহলে আপনি চিংড়ি করতে চাচ্ছেন, তাহলে আপনি যে 10 পিসে কেজি নিতে পারেন এরকম। আর এগুলো হচ্ছে কেজিতে 5 থেকে 7টা পর্যন্ত ওঠে। এই যে কেজিতে 5 থেকে 7টা পর্যন্ত ওঠে এই সাইজটা।
এগুলা কেজিতে 5 থেকে 7টা ওঠে, এগুলো আপনারা নিতে পারেন। এগুলা এই নারকেল দিয়ে ভুনা করলে অথবা হচ্ছে মালাইকারি করার জন্য এই সাইজটা সবচেয়ে ভালো, পারফেক্ট। তার সাথে আছে এখানে হরিণা চিংড়ি, দুই রকম সবজি চিংড়ি আছে। দুই রকম সবজি চিংড়ির কথা যেটা বলবো সেটা হচ্ছে দেখেন, এইটাও একটা সবজি চিংড়ি, এই যে এই চিংড়িটাও একটা সবজি চিংড়ি, ঠিক আছে। এটা ছোট, একদম ছোট, আপনার ভর্তা খাওয়ার জন্য। তার মধ্যে একটু বড় যদি পাওয়া যায় সেগুলা বেছে এগুলা ধরেন সবজির সাথে বা ভাজির সাথে দিলে ভালো লাগে। কিন্তু অনেকে আবার মনে করেন যে এটা কাটতে সমস্যা, কিভাবে কাটবো, রেডি করব, অনেক ঝামেলা লাগে। তাদের জন্য আবার আছে হরিণা, কারণ হরিণা একটু বড় সাইজের চিংড়ি, এটাও সবজিতে তরকারিতে ভাজিতে খাওয়ার জন্য, কিন্তু হরিণাটা কাটা সহজ, হরিণা কেটে রেডি করাটা সহজ, তাই এই সাইজটা হচ্ছে হরিণা। এটাও সবজিরই জন্য, সবজির জন্যই নেয়, সবজি খাওয়া, তরকারি খাওয়া, বা এটাও চাউমিন পাস্তা করার জন্য, বাসায় নুডলস রান্না করার জন্য, বাচ্চাদেরকে নানা রকম হচ্ছে স্ন্যাক্স তৈরি করে দেওয়ার জন্য নিতে পারেন। এগুলো কাটিং করা সহজ। তো এই জন্য যারা একটু কাটাকাটি নিয়ে ঝামেলায় ফিল করেন তাদের জন্য আপনারা হরিণাটা নিতে পারেন। আর যারা ভর্তা খাওয়ার জন্য বা এই ছোট চিংড়িটা পছন্দ করেন তারা আপনারা হচ্ছে এই চিংড়িটা নিতে পারেন। দুই কোয়ালিটির চিংড়ি। আর এটা হচ্ছে মেঘনার তাজা গলদা, আমরা গতকালকে এটা উঠাইছি মাত্র। এগুলা হচ্ছে আপনার ইয়ে থাকে, মানে একদম
এখানে
একদম জ্যান্ত অবস্থায় থাকে। যখন আমরা এগুলো কালেক্ট করি তখন একদম জ্যান্ত থাকে, নড়তে থাকে পুরো, হ্যাঁ, একদম মানে লাফালাফি করা চিংড়ি। কিন্তু ঢাকা পর্যন্ত আনতে হলে আমাদেরকে আসলে আইস দিয়ে আনতে হয়, তো সেই কারণে ঢাকা পর্যন্ত যেহেতু আনতে আমাদের আইস দিয়ে আনা লাগে, সেজন্য ঢাকায় হয়তো আমরা জ্যান্তটা আপনাদেরকে দিতে পারি না। কিন্তু এগুলো যখন কালেক্ট করা হয় তখন এগুলো একদম পুরোপুরি জ্যান্ত অবস্থায় থাকে এবং এই চিংড়িটা সে কারণে ফ্রেশনেসের দিক থেকেও এগিয়ে থাকে এবং খেতেও সবচেয়ে খুবই সুস্বাদু, পুরোপুরি নদীর ন্যাচারাল একটা চিংড়ি, দারুণ সাইজের। মেঘনার তাজা গলদা আমাদের লিস্টে আছে, আপনারা যদি নিতে চান তাহলে এটা আপনারা নিতে পারেন।
আজকে নেওয়ার নিতে পারবে এটা।
এরপরে হ্যাঁ হ্যাঁ আজকে নিতে পারবেন, শুধু এই চিংড়িটা আজকে নিতে পারবেন।
ওটা আজকে নিতে পারবে।
এটা আমরা গতকালকে উঠাইছি আমাদের লিস্টে, আগামী কয়েকদিন মোটামুটি পাবেন, তবে আজকে নিতে পারবেন। আজকে অবশ্য অল্প পরিমাণে আছে, তাও নিতে পারবেন আজকে। তারপর আসেন একটু ছোট মাছ দেখাই যে ঢাকার ভেতরে কি কি ছোট মাছ যাচ্ছে। এর মধ্যে আমাদের জিওল মাছগুলো এখনও আমাদের স্টোরে এসে পৌঁছায় নাই, যেহেতু মাছগুলো সুনামগঞ্জ থেকে আসে, ওগুলো আসতে আসতে বেশ দেরি হয়ে যায়। তো এখানে আছে দেখেন, এটা হচ্ছে বিলের পাবদা, এটা আমাদের লিস্টে দেওয়া আছে, এটা বিলের পাবদা। এই বিলের পাবদাটা এগুলা কেজিতে 15 থেকে 18 পিস পর্যন্ত ওঠে।
বা হাইয়েস্ট 20টা হইতে পারে। বিলের পাবদা খুবই মজা খেতে এই মাছটা। অনেকে পাবদা মাছে মনে করেন যে গন্ধ থাকবে কিভাবে খাবো, এগুলোতে কোনো স্মেল পাবেন না, এগুলা খুবই মজা খেতে। এই বিলের পাবদাগুলো নিতে পারেন। তার সাথে দেখেন কেউ একজন হয়তো চান্দা অর্ডার করেছেন, তিনি বেশ শৌখিন বোঝা যায়, কারণ এই ধরনের মাছগুলো অনেকেই জানেন না যে কিভাবে খেতে হয়, বিশেষ করে যারা শহরে বড় হয়েছেন তারা অনেকেই জানে না যে কিভাবে খাওয়ার লাগে। এই চান্দা বেটে কিন্তু চান্দার বড়া খেতে খুব মজা। আমরা গ্রামে খেতাম, একদম ছোট যেগুলো, এগুলো মিক্সড সাইজ, তার মধ্যে দেখেন কিছু আছে একেবারে গুঁড়া। এই গুঁড়া চান্দা যেটা, একটু ক্লোজে ধরো, এই গুঁড়া চান্দা যেটা, গুঁড়া চান্দা হচ্ছে বেটে, মানে বাছতে হয় না, চান্দার পেটেও কিন্তু কিছু থাকে না, তাই কাটতেও হয় না। এগুলা জাস্ট আমরা এই যে ঘাস পাতা থাকে তো, ঘাস পাতাগুলোকে বেছে বাড়িতে বেটে আমরা হচ্ছে বড়া বানাই। ওই বড়া খেতে খুব মজা, আপনি শুধু শুধুও খেতে পারবেন, আবার ভাতের সাথেও খেতে পারবেন। চান্দার বড়া করা যায়, চান্দা মচমচে ফ্রাই করা যায়, চান্দার একটা সালাদ আছে, সালাদ করা যায়, খুব মজা খেতে। তো সবাই খেতে পারেন না, জানে না বলে অনেকেই মানে চান্দা মাছটা খেতে চান না, কিন্তু এটা আমাদের দেশের একদম দেশীয় একটা জাত, এটা কিন্তু সব জায়গায় পাওয়াও যায় না। যেমন সমুদ্রে যেটা আমরা খাচ্ছি রূপচাঁদা বড় বড়, সেটা আর এটা কিন্তু একদম আকাশ পাতাল ডিফারেন্ট। এটা খুব ছোট ছোট, এগুলো একদম খালে বিলে হয় এই চান্দাটা। তার সাথে আছে এখানে দেখেন, এটা কিন্তু বিলের পাবদা, তবে এইটা হচ্ছে মধু পাবদা। এই মধু পাবদাটা হাওরের, এটা ন্যাচারাল, এটা টোটালি ন্যাচারাল মাছ এই মধু পাবদাটা। এগুলা দেখেন সাইজও ছোট, এগুলা সাইজ এর চাইতে বড় হয়ও না। মধুপাবদার জাতটাই ছোট, আমি এটা অসংখ্যবার বলেছি, আমাদের ফলোয়াররা জানেন অলরেডি, কাস্টমাররা আপনারা জানেন যে এই মধুপাবদা জাতটাই ছোট, কিন্তু খেতে খুবই সুস্বাদু। যারা টোটালি ন্যাচারাল পাবদা খোঁজেন তারা আপনারা মধুপাবদা নিতে পারেন। এইটা সারা বছর পাওয়া যায় না, এটা বছরে 3 থেকে 4 মাস পর্যন্ত এই মধুপাবদাটা পাওয়া যায়। আর এখানে আছে এই যেমন ডেলিভারিতে যাচ্ছে আজকে কাজুলি মাছ। কাজুলি নামটাই বেশ সুন্দর, কেউ কেউ বাঁশপাতা বলেন, তবে আমরা না বাঁশপাতা হিসেবে অন্য আরেকটা মাছকে চিনি, যেটাকে আমরা বাঁশপাতা বলি, এটাকে আমরা কাজুলি বলি। দেখেন এই কাজুলি মিক্সড সাইজ কাজুলি, তবে মানে এই সাইজটাকে আমরা বড় সাইজ বলে বিক্রি করি না, কিন্তু সাইজ ভালো, সাইজ বড় চাইতে কোনো অংশে কম না, মানে কিছু অল্প কিছু ছোট আছে তো সে কারণে আমরা মিক্সড সাইজ বলি, কিন্তু বেশিরভাগটাই হচ্ছে বড়।
আচ্ছা একটু বলে দাও যারা কমেন্ট করছে আমরা পরে একসাথে রিপ্লাই করছি।
জি জি, কমেন্টসের রিপ্লাইগুলো আমরা অবশ্যই দিব, মাছগুলো দেখিয়ে নেই। আমাকে একটা প্রাইস লিস্ট বের করে দিতে বলো, প্রিন্ট করে দিতে বলো।
প্রাইস প্রিন্ট করে দেবো।
আর এটা হচ্ছে সাতক্ষীরা ট্যাংরা, এটা ঘেরের ট্যাংরা, এটা দেশি ট্যাংরা না, এটা ঘেরে হয়, তবে এই মাছটা খেতে খুব মজা। যারা খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট অঞ্চলের মানুষ তাদের কাছে এই সাতক্ষীরা ট্যাংরা কিন্তু খুবই জনপ্রিয় একটা মাছ এবং তারা খেতেও এটা খুব পছন্দ করেন। আর এটাতে মাংসের পরিমাণ, মানে মাছের যে ফিশ মিট, সে ফিশ মিটটা এত বেশি থাকে যে এগুলো একদম একটু রান্না করলেও একটু বড় বড় হয়, দেখতেও ভালো লাগে। টমেটো দিয়ে ভুনা করে আমি অনেকবার খেয়েছি, খেতে খুব মজা। আবার যখন এগুলোর মধ্যে ডিম হয় তখন তো স্বাদ আরও বেড়ে যায়। এখন কিন্তু ডিম নাই,
সাবধানে, অনেক কাটা শক্ত।
হ্যাঁ এগুলো কাটা অনেক শক্ত, এখন ডিম নাই। যখন এগুলোতে ডিম আসে তখন যে খেতে আরও কি মজা লাগে যা বলার বাইরে। অনেকে এটা খুব পছন্দ করেন, আবার কারো কারো পছন্দ না। যারা ওই অঞ্চলের মানুষ না তাদের কাছে হয়তো এটা অতটা জনপ্রিয় না, কিন্তু অনেকেই আবার খুব পছন্দ করেন। যারা সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী ওই সাইডের মানুষ, তাদের কাছে আবার এই সাতক্ষীরা ট্যাংরাটা, হ্যাঁ পার্শে আর সাতক্ষীরা ট্যাংরাটা ওই অঞ্চলের জনপ্রিয় মাছ।
সাতক্ষীরা ট্যাংরা আর পাশে।
তার সাথে এখানে আছে দেখেন, আমি যেটা বললাম এটা হচ্ছে সাতক্ষীরা ট্যাংরা, এটা কিন্তু ঘেরে হয়, এটা নদীতে না, ঠিক আছে। আর এটা হচ্ছে নদীর গুলশা। আমরা দেখুন যেই মাছটার যেখানে সোর্স সেটা আমরা আপনাদেরকে সবসময় বলে দেই, আপনারা ক্লিয়ার থাকেন। সব অঞ্চলের মাছ, সব সোর্সের মাছই খেয়ে টেস্ট করে দেখেন। একরকম খাবার তো আর সারাক্ষণ মানে সারা বছর খেতে ভালো লাগে না, ডিফারেন্ট ডিফারেন্ট অঞ্চলের মাছ, মাছের সাথে পরিচিত হওয়া, মাছের খাওয়ার স্বাদ নেওয়াটা, একটু খাবারের বিষয়টাই আসলে এমন যে একটু ডিফারেন্ট ডিফারেন্ট অঞ্চলের মাছ, ডিফারেন্ট খাবার খেতে ভালো লাগে, সবসময় একই রকম ভালো লাগে না, তা হোক নদীর, ঘেরের বা পুকুরের, যেখানেরই হোক না কেন। তো এগুলো হচ্ছে নদীর গুলশা। গুলশা আমাদের কালকেও আসবে অনেক। মাঝখানে আমরা বেশ বড় বড় গুলশা পেতাম, এখন আবার বড় গুলশাগুলো আসতেছে না। তো এগুলো আমরা রেগুলার সাইজ হিসেবে বিক্রি করছি, তবে সাইজ ভালো। এই যে সাতক্ষীরার ট্যাংরা দেখালাম না, দেখেন আমি পাশাপাশি দুইটা মাছ নেই, ডিফারেন্টটা নিশ্চয়ই বুঝতে পারবেন। একটা মাছের গুলশা মাছের মাথা আর সাতক্ষীরার ট্যাংরার মাথা এক না, দুটার বডিও আলাদা, বডির ধরন, বডির ভেতরের এই যে এখানে কেমন যেন একটা কাটা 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 রূপালি একটা ব্যাপার আছে গুলশা মাছে। অনেকে গুলশা আর ট্যাংরা মাছটাকে গুলিয়ে ফেলেন, দুটো কিন্তু দুই রকম মাছ, তবে একই জাতের মাছ আর কি। মানে এগুলো হচ্ছে ট্যাংরা প্রজাতির মাছ। আবার দেশি ট্যাংরা আরও ছোট হয়, সেটা আবার আরেক রকম দেখতে। এটা হচ্ছে সাতক্ষীরা ট্যাংরা, এটা হচ্ছে গুলশা, এটা ঘেরের মাছ আর এটা নদীতে হয়, নদীর মাছ। তার সাথে আছে মলা। এই যে মলাও যাচ্ছে আজকে ডেলিভারিতে। মলা এখন আগের চাইতে বড় হয়েছে। কিছুদিন আগে আমরা মলা দিতাম একদম বলতে গেলে গুঁড়া গুঁড়া। এখন কিন্তু আমরা মলা মাছ কিভাবে কাটাচ্ছি, মলা মাছের মাথা ফেলে দিচ্ছি না, আমরা গ্রামে যেভাবে কাটাতাম সেভাবে কাটাই। কিছুদিন আগে আমি হচ্ছে চোখের ডাক্তার দেখাইতে গেছিলাম, তখন বলতেছিল যে আপনি হচ্ছে মানে চোখ ভালো রাখতে রেগুলার হচ্ছে চেষ্টা করবেন সপ্তাহে 2-3 দিন মলা খেতে। তার হচ্ছে না মলা খাই, তো বললো যে মলা না, মলার মাথাটা খাওয়ার চেষ্টা করবেন, কারণ চোখ ভালো রাখার জন্য যে পুষ্টিটা দরকার সেটা পুরাটাই থাকে মলা মাছের মাথাতে। তাই মাথা যদি ফেলে দেওয়া হয় তাহলে আর সেই পুষ্টি থাকে না। তো অনেকে আমাদেরকে মাথা ফেলে দিয়ে কেটে দেওয়ার অনুরোধ করেন, তখন আমরা সেভাবে কেটে দেই। তবে এখন আমরা যেটা করছি, যারা এভাবে আমাদেরকে একদম নির্ধারিতভাবে বলে দিচ্ছে না, তাদের জন্য কিন্তু আমরা মাথা সহই কাটাচ্ছি। যেহেতু আমি চিকিৎসকের কাছ থেকে জানতে পারলাম যে মলা মাছের মাথাতেই আসলে পুরা পুষ্টিটা, তার বডিতে না, সেই কারণে আমরা কিভাবে কাটাচ্ছি, আমরা এরকমই হাত দিয়ে চেপে এদিক থেকে নাড়ি ভুঁড়িটা বের করে নেই, মাথাটাকে কেটে আর ফেলে দিই না, তারপর লেজ আর সাইডের অংশটা কেটে নেওয়া হয়। অনেকেই আমরা যখন শুরু করেছিলাম মাথা সহ দেয়া, অনেকেই বুঝেন নাই। ফার্স্টে অনেকেই আমাদেরকে বলতেছিলেন যে মাছ তো কাটিং অর্ডার করছিলাম, আপনারা তো না কেটে পাঠাইছেন। পরে এবার যখন আমরা বুঝাই বলছি যে না, না কেটে পাঠানো হয় নাই, নাড়ি ভুঁড়ি পরিষ্কার আছে, আপনি দেখেন চেক করে, আমরা শুধু মাথাটা ফেলি নাই। তো যেহেতু আমাদের পুষ্টি আমাদের দেশেরই একটা খাবার, যেটা আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখবে, আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখবে, আমাদের সেভাবেই খাওয়া উচিত যেভাবে পুষ্টিমানটা পুষ্টিগুণটা পুরোপুরি ঠিক থাকে। তো এখন মলার সাইজও বড় হয়েছে, আপনারা যদি চান তাহলে আপনারা এই মলা নিতে পারেন, নদীর মলা। তারপর আছে বেলে, বেলেও যাচ্ছে আজকে। বেলে এখন কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়, বেলেও যাচ্ছে আজকে। এটা রেগুলার সাইজ বেলে, এই আমি একটু হাতে নিয়ে দেখাই তাহলে আপনার সাইজটা বুঝতে পারবেন। এইটা রেগুলার সাইজ বেলে। নদীর বেলে, নদীর এই সাদা বেলেটা খুব ভালো লাগে। ঘেরেও কিন্তু একটা বেলে হয়, সেটা একদম কালো কালো থাকে, কিন্তু নদীর এই সাদা বেলেটা খেতে খুব মজা। এটা বেলে। আর আছে দেশি সরপুঁটি বড় সাইজের। আগামীকালকে আপনার কিশোরগঞ্জ থেকে আসবে, আজকে আমাদের কালেকশন চলছে কিশোরগঞ্জ থেকে। আগামীকাল বলতে আমরা আসলে আনবক্সিংটা আগামীকালকে করব। আজকে আমাদের হয়তো কালেকশন চলছে দুপুরে, বিকালের দিকে পাঠিয়ে দিলে আমরা রাতে বক্স পেয়ে যাব, সেটা আমরা খুলবো না, আমরা আগামীকালকে সকালে খুলবো, লাইভ করব, লাইভে দেখতে পাবেন। অনেক দেশি সরপুঁটি কালকে পাবেন। আসতেছে, ওরা আমাদেরকে জানাইলো যে অনেক সরপুঁটি উঠছে, তো আমরা কালেকশন করতে বলছি বড় বড় সাইজের। এই সরপুঁটিগুলো 2 পিস করে কেটে খাওয়া যায়, দামও রিজনেবল এবং একদম ন্যাচারাল একটা আইটেম নিতে পারলেন। তো যারা নিতে চান দেশি সরপুঁটির অবশ্যই বুকিং দিয়ে নেবেন, কালকে খুব সম্ভবত 10 থেকে 12 কেজির মতো আসবে। এই হচ্ছে ঢাকার ভেতরে যাচ্ছে এই মাছগুলো আমি আপনাদেরকে দেখালাম। তবে জিওল মাছগুলো আমরা এখনো পাই নাই। জিওল মাছ কোনগুলা? জিওল মাছ হচ্ছে দেশি কই, দেশি শিং, দেশি মাগুর, দেশি টাকি এবং দেশি শোল। এই মাছগুলো এখন আমাদের হাতে এসে হাবে এসে পৌঁছানোগুলা পৌঁছাইতে পৌঁছাইতে মিনিমাম 11টা থেকে 12টা পর্যন্ত বেজে যায়। তখন যদি সম্ভব হয় লাইভ করা লাইভ করব, আর না হয় এই মাছগুলো নিয়ে আগামীকালকে লাইভে আসবো। তা আজকে এই পর্যন্তই। যেটা মূল কথা সেটা হচ্ছে যে যারা আপনারা এই ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা সিটির ভেতরে টাটকা তাজা মাছ নিতে চান, সেগুলো যদি রেডি টু কুক করায় নিতে চান সেটা আমাদেরকে জানাবেন। আমাদের কাটিং চার্জ খুবই কম, মাত্র হচ্ছে 35 টাকা আমরা কাটিং চার্জ রাখি। তো আপনারা এই কাটিং চার্জটা দিয়ে আপনারা কিন্তু রেডি টু কুক করাই নিতে পারেন, তাতে করে আপনাদের বাসায় হ্যাসেলটা কম হবে। মাছ সবাই পছন্দ করে, সবাই খেতে চায়, কিন্তু খেতে পারে না কাটাকাটির ভয়ে। আমরা সেটা বুঝতে পারি যে বাসায় আসলে হেল্পিং হ্যান্ড কোনোদিন আসে কোনোদিন আসে না, এই নিয়ে মানে অনেক ঝামেলা লেগেই থাকে। তো সে কারণে মাছটা খাওয়া হয় না। কিন্তু দেখেন প্রোটিনের দিক থেকে, পুষ্টির দিক থেকে মাছ হচ্ছে সবচেয়ে নিরাপদ সোর্স। কোন মানে সব ধরনের অসুস্থতায় চিকিৎসকদের কাছে যাবেন, সব সময় কিন্তু বলে যে মাছ খান, বেশি করে মাছ খাবেন, মিট আইটেম বা যেটা আর কি রেড মিটটা অ্যাভয়েড করবেন, মাছ বেশি করে খাবেন। কেন বলেন? কারণ হচ্ছে মাছ হচ্ছে পুরোপুরি নিরাপদ প্রোটিন, যেটা স্বাস্থ্যের কোনো ক্ষতি করে না। তো মাছ আমরা খেতে পারি না কাটাকাটির যন্ত্রণায়। তো আপনারা বড় মাছ কিংবা ছোট মাছ সবই আমাদের কাছে কাটাই নিতে পারেন। যে মাছগুলো দেখালাম এই ধরনের মাছ যদি আপনাদের পছন্দ হয় সেগুলো আপনারা অর্ডার প্লেস করতে পারেন। প্রি বুকিং দিতে ঢাকা সিটির জন্য কোনো টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারিতেই পাবেন। তবে শুধুমাত্র আপনারা দিবেন যে আপনাদের মানে কি কি মাছ লাগবে এটা শুধু আগে অর্ডার করতে হবে। যেহেতু আমরা ঢাকার বাহির থেকে তাজা মাছগুলো আনাই, এগুলোকে আমরা ফ্রোজেন করি না, সেই কারণে আমাদের বুকিংটা আগে থাকতে হয়। না থাকলে আমরা আসলে কি আনাবো, কি কালেকশানে পাবো, কি কেনাবো সেটা আমরা বুঝতে পারি না, সেজন্যই এই ব্যবস্থা।
আচ্ছা, ইউটিউবের কমেন্টগুলো আগে রিপ্লাই দাও।
আচ্ছা
এমডি মেহেদি হাসান ভাইয়া বলছে, আপু যশোর সেল করেন কিনা, আমি প্রবাসী অর্ডার করতে চাই। এমডি মেহেদি হাসান।
আচ্ছা, আমি একটু চেক করতেছি ইউটিউবের কমেন্টস।
ঠিক আছে,
হ্যাঁ, মেহেদি হাসান ভাইয়া আপনি নিতে পারবেন যশোর থেকে। আপনি যেটা দুভাবে নিতে পারবেন, এক হচ্ছে এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সেটা সদর থেকে পার্সেলটাকে রিসিভ করতে হবে। পার্সেল রিসিভের সময় টাকাটা জমা দিতে পারবেন, শুধু বুকিং মানিটা দিতে হবে আগে। এই বুকিং মানিটা আমাদের রাখার কারণ হচ্ছে আপনারা মানে অনেকেই কি করে ফ্রড অর্ডার করে, অর্ডার করে পরে আর রিসিভ করে না। তাই আমরা এই যে অর্ডারটা যে মানে অরিজিনাল অর্ডার সেটা নিশ্চিত করার জন্য সামথিং বুকিং মানি রাখি। তো সেটা দিয়ে আপনি এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারেন। এছাড়া যদি মনে করেন আপনি হোম ডেলিভারি নেবেন, আর সেই ক্ষেত্রে হোম ডেলিভারি নিতে হলে কি কি ক্রাইটেরিয়া আছে সেটা আমাদের মার্কেটিং টিম আপনাকে জানাই দিবে। আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার কমেন্ট সেকশানে দিয়ে দিচ্ছি, সেখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আপনি কি কি নিতে চান আপনি সেটা নিতে পারবেন। এই হচ্ছে, আমি আর বাকি কমেন্টসগুলো না দেখতে পাচ্ছি না, আমার এখানে শো করতেছে না।
ফোন নাম্বার জানতে চাইছে।
হ্যাঁ, ফোন নাম্বার আমরা দিয়ে দিব কমেন্ট সেকশানে, আমরা ফোন নাম্বারগুলো দিয়ে দিব। আমি হচ্ছে ইয়েটা দিতে চাই, ফেসবুকের কমেন্টস। আয়ের মাছে অফার চাই, আয়ের মাছে অফার চাই। আর একজন আলেয়া ফেরদৌসি ম্যাম জানিয়েছেন মধু পাবদা চান্দা বেলে মাছ নিতে চাই। ম্যাম শিগগিরই আমাদের টিম আপনার সাথে ইনবক্সে যোগাযোগ করবে, আমি দামগুলাও জানাবো। আর হচ্ছে Rashedul Shah, MD Humayun, I am join from France, thank you ভাইয়া, আপনি ফ্রান্স থেকে জয়েন করেছেন। সবগুলো কমেন্টস আমি দেখতে পাচ্ছি না।
আয়ের মাছে অফার প্রাইস চাই, আপনারা কমেন্টসে জানান আসলে কোন কোন মাছে অফার প্রাইস চান। আমরা চেষ্টা করব জাস্ট প্রমোশনাল অফার হিসেবে, যাতে আমাদের পেজের রিচ বাড়ানোর জন্যই শুধুমাত্র এই অফারগুলো আমরা দিয়ে থাকি। একদম প্রমোশনাল অফারে যেটা থাকে যে মাছের দামটাতে আমরা একেবারে মানে সামথিংও রাখি না বললেই চলে, বলতে পারেন যে একদম কেনা দামেই আমরা এই প্রমোশনাল অফারগুলো দিয়ে থাকি। আপনারা যেই মাছ মানে পছন্দ করেন, কমেন্টসে আমরা যেই মাছের নাম সবচেয়ে বেশি পাবো সেই মাছের উপরেই অফার দিব ইনশাল্লাহ আগামী সপ্তাহে। তো এখন অনেক মাছ পাওয়া যাচ্ছে, জলমহালগুলা ভাঙতেছে হাওরে, তো এখন সেই কারণে পানি কমে আসছে। তো এই যে জানুয়ারির মাঝামাঝি সময় পর্যন্তই দেখা যায় যে সবচেয়ে বেশি মাছ পাওয়া যায়, তারপর থেকে মাছের আকাল লাগতে থাকে। তো আপনারা যেই মাছে অফার চান আমাদের কমেন্ট সেকশানে জানাবেন। নাসির উদ্দিন মুন্না ভাইয়া জানতে চেয়েছেন অর্ডার কতদিন আগে করতে হবে। আপনি যদি ঢাকা সিটির জন্য চান তাহলে 1 থেকে 2 দিন আগেই অর্ডারটা প্লেস করতে পারেন, আর যদি ঢাকার বাইরে চান তাহলে মিনিমাম অন্তত 2 থেকে 3 দিন হাতে সময় নিয়ে অর্ডারটা প্লেস করবেন, কারণ মাছগুলো তো আনাতে হবে। এখন দেখেন আমরা যেহেতু মাছগুলো ঘাট থেকে কালেক্ট করি, জেলে জালে কোন মাছ উঠবে সেটা তো আমরা আগে থেকে বলতে পারি না। আমরা যেটা করি সেটা হচ্ছে অ্যাভেলেবেল সিজনে অ্যাভেলেবেল পাওয়া যায় সেই রকম মাছের লিস্টটা তৈরি করি যেগুলো মোটামুটি এখন পাওয়া যাচ্ছে। তো দেখা গেল আপনি একটা 8 কেজি সাইজের বোয়াল অর্ডার করলেন বা 12 কেজি সাইজের একটা বোয়াল অর্ডার করলেন, তো তখন সেইটা আমরা হয়তো পেলাম না, বিষয়টা এমন আমাদের সেদিন পাই নাই, তখন আবার আমরা পরের দিন ঘাটে আবার চেষ্টা করবো যে পাওয়া যাচ্ছে কিনা, ওই ঘাটে না হলে অন্য আরেকটা ঘাটে খোঁজ লাগাবো। তো এইগুলা করার জন্য আমাদের 2 থেকে 3 দিন হাতে একটু সময় লাগে। তো ঢাকার বাইরে যদি নিতে চান তাহলে অন্তত 3 দিন হাতে সময় রেখে অর্ডারটা করবেন, আর ঢাকার ভেতরে হলে 1 থেকে 2 দিন আগে অর্ডার প্লেস করলেই হবে। এই ছিল আজকের আমাদের হচ্ছে ঢাকা সিটির ভেতরে কী কী মাছ আছে তা নিয়ে লাইভ। আর এমডি শাহেদ ভাইয়া বলেছেন I am join from Canada, thank you ভাইয়া, আপনি কানাডা থেকে জয়েন করেছেন, আপনি দেখছেন আমাদের লাইভ। আপনাদেরই দেশ, আপনাদের দেশের এই সম্পদ, আমাদের দেশের এই সম্পদ, মৎস্য সম্পদ, যা আসলে আমি জানি আপনারা যারা দেশের বাইরে আছেন তারা ফ্রোজেন খেতে খেতে একদম বিরক্ত হয়ে যান, এই টাটকা তাজা মাছের স্বাদটা পান না, কিন্তু আপনারা নিজেরা না পেলেও নিজেদের পরিবারের জন্য অর্ডার করেন। প্রবাসী যে অর্ডারগুলো আমরা পাই সবগুলাই দেখা যায় যে সবাই দেশের বাইরে থেকে বিভিন্ন দেশ থেকে অর্ডার প্লেস করছেন আর ডেলিভারিটা যাচ্ছে ওনার ফ্যামিলির কাছে। তো আপনারা দেশের বাইরে নিজেরা এই জিনিসটা খেতে না পারলেও আপনারা ফ্যামিলির জন্য অর্ডার করছেন, এই জন্য অনেক অনেক কৃতজ্ঞতা যে আমাদেরকে আপনারা পছন্দ করছেন, ভালোবাসা দিচ্ছেন, অনুপ্রেরণা দিচ্ছেন, এই জন্য আমরা সবসময় কৃতজ্ঞ থাকবো। তো আজকের মতো আমি লাইভটা শেষ করছি এখন, ইনশাল্লাহ আবারও দেখা হবে।